আমার মা বাবা একটি প্রবাসী ছেলের সাথে আমার বিয়ে দিয়েছিল কিন্তু সেই সংসার করা আমার পক্ষে সম্ভব ছিল না আর তাই তাকে আমি ডিভোর্স দিয়ে চলে আসলাম বাড়িতে আসার পর পঞ্চাশ বছর বয়সী একটা লোক আমাকে পায়েস খাইয়ে অজ্ঞান করে ফেলে অজ্ঞান অবস্থায় লোকটি আমার সাথে যা করেছিল তা শুনলে তোমাদের মাথা ঘুরে যাবে তাহলে মূল ঘটনাটি বলি ৩৫ বছর বয়সী প্রবাসী ছেলের সাথে যখন আমার বিয়ে হয় তখন আমার বয়স তার অর্ধেক খুব বিপদে পড়ে বিয়েটা করেছিলাম কিন্তু আমার সাথে এমনটা ঘটবে কে জানে মনে করেছিলাম বিয়ে করলে হয়তো ভালো একটা পরিবেশ পাব যেখানে আমি সুখে থাকতে পারবো কিন্তু যেটা ভেবেছিলাম সেটা ভুল ছিল এক নরক থেকে মুক্তি পেয়ে আমি যে আরেক নরকে গিয়ে পড়েছিলাম এটা বুঝতে আমার দুই দিন সময় ও দরকার পড়েনি স্বামী নামের একটা কিটের হাতে এসে পড়েছিলাম আমি জানি না কোনো স্বামী তার সদ্য বিয়ে করা বুকে সব সবসময় গালিগালাজ করে কিন্তু সেদিন কোনো অপরাধ না করেও আমাকে প্রচুর বকা শুনতে হয়েছিল বিশ দিনের ভয়াবহ দিন কাটানোর পর আমার স্বামী যখন বিদেশ চলে গেল তখন একটা দীর্ঘ স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলাম এই ভেবে যে অন্তত কারও বোকা আর মায়ের খাওয়া লাগবে না কিন্তু আমার ভাগ্য যে আমার জন্মের পর থেকে আমার বিপক্ষে সেটা আমার মনে ছিল না উনি যাওয়ার পর থেকেই আমার দেবর আর আমার নন্দের বড় ছেলে আমাকে খারাপ নজরে দেখতে আমি বুঝতে পারছিলাম নন্দের ছেলে আমার সাথে কি করতে চায় আমাকে প্রতিদিন বিভিন্ন বাজে কথা বলতো আমার শাশুডিকে জানালাম বিষয়টা কিন্তু ওই যে রসুনের প্রত্যেকটার মুখ এক জায়গাতে থাকে এরাও ঠিক তেমন আমি অভিযোগ করার পর থেকে আমার উপর অসম্মানের মাত্রা বেড়ে গেল সবচেয়ে বেশি আশ্চর্য হতাম যখন আমার নন্দের ছেলে আমার সাথে বাজে ভক্ত শাশুডিকে জানানোর পর যখন কোনো কাজ হল না সিদ্ধান্ত নিলাম আমার স্বামীকে বিষয়টা জানাব কিন্তু সেটাও হলো না আমার ফোন কেড়ে নেওয়া হলো আমাকে হুমকি দেওয়া হলো যদি তার ছেলের কানে কিছু যায় আমার খবর খারাপ হবে মুখ বুঝে সহ্য করা ছাড়া আমার কোনো উপায় ছিল না আমার যা এর সাহায্য নিয়ে আমার স্বামীকে আমি সব জানালাম কিন্তু তাতেও কোনো লাভ হল না উল্টো আমার স্বামী সুমন আমাকে দুশ্চরিত্রা বানাল আর যত রকমের বাজে কথা আছে সব শুনিয়ে দিল আমাকে সেদিন সারাদিন রাত আমি কান্না করেছিলাম যে সংসারে স্বামীর কাছে বইয়ের কোনো মূল্য থাকে না সেই সংসারে থাকা আর না থাকা সমান তবুও মুখে কুলুপ এটে অত্যাচার সহ্য করে যাচ্ছিলাম এর মাঝে আমি আমার বাবার বাড়ি বেড়াতে যেতে চাইলে আমার শাশুড়ি আমাকে বলল তুমি যদি এই বাড়ি থেকে এক পা কোথাও যাও তাহলে আমার ছেলেকে ডিভোর্স দিয়ে যেতে হবে আমার পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছিল আমার শাশুড়ির কথা শুনে বাপের বাড়ি যাবার সাথে যে ডিভোর্সের সম্পর্ক আছে সেটা আমি প্রথম ওই বাড়ি থেকেই দেখেছিলাম এভাবে ছয় মাস কেটে যায় এর মাঝে আমার বাবা বড় ভাই বা সৎমাকে ও আমাকে একটা বারের জন্য দেখতে যায়নি আমার স্বামী মাসিয়া থেকে বাড়িতে আসার সাথে সাথে আমাকে ডিভোর্স দিতে নিয়ে যাওয়া হয় উনি আমার একটা কথাও শোনেনি ওর মায়ের কথা শুনেই আমাকে ডিভোর্স দিতে নিয়ে যায় আমার স্বাক্ষর হবার পর আমাকে বলে এবার কোথায় যাবি যা আমার মোবাইল কিছু টাকা গহনা সহ যাবতীয় কিছু রেখে দেয় ওরা শুধু স্যান্ডাল পায় সেদিন ওই বাড়িকে পর করে চলে এসেছিলাম আর বারবার আল্লাহর কাছে বলেছিলাম আল্লাহ আর কোনো মেয়ের সাথে যেন এমনটা না হয় বিয়ের সময় ভেবেছিলাম কষ্ট হয়তো বা বিদায় করে দিয়ে বাপের বাড়ি থেকে চলে গেলাম কিন্তু অভাগীর দিকে কষ্ট বারবার ফিরে তাকায় তার পিছু ছাড়তে চায় না তা না হলে কি আর আরও বেশি কষ্ট নিয়ে আবার বাবার বাড়ি ফেরত আসি বাড়িতে ঢুকে যার সাথে দেখা হয় সে আমাকে অচেনা লোক মনে করে এড়িয়ে চলতে শুরু করে একমাত্র আমার চাচি আমাকে জড়িয়ে ধরে কান্না করে আর আমাকে মেন্টালি সাপোর্ট করে কিন্তু যাদের সাপোর্ট দরকার তারা যদি না করে তাহলে কি আর কষ্ট কমে আমার ভাবের কাছে গেলাম সে আমাকে বলল ভাইয়ের কাছে গিয়ে ক্ষমা চাইতে মনে অনেক সাহস সঞ্চয় করে বট ভাইয়ের কাছে একটু ছায়া খোঁজার আশায় গেলাম কিন্তু সেই ভাই আমাকে সেদিন মারছিল আর গালি দিচ্ছিল ভাবি গর্ভবতী ছিল আমাকে ঠেকাতে গিয়ে সেও ভাইয়ের হাতে মার খেয়েছিল ভাই শুধু বলতেছিল সব দোষ নাকি আমার কিন্তু কেউ একবার বুঝতে চায় না যে আমার সংসার ভাঙতে আমার কোনো দোষ নেই আবার সেই উঠতে বসতে সৎ মায়ের খোঁচা ভাইয়ের দুর্ব্যবহার আবার মুখ গোমরা করে থাকা মোটের উপর সব কিছুকে জাহান্নামের আগুনের মতো মনে হচ্ছিল আমি যদি দুদিন না খেয়ে থাকতাম কেউ এসে খাইয়ে দিয়ে যাওয়া তো দূরের কথা এসে জিজ্ঞাসা করত না আমি খেয়েছি কিনা শুধু আমার ছোট চাচি এসে আমাকে খাইয়ে দিয়ে যেত তবুও সবসময় আসতে পারত না আর ভাবি ভাইয়ের কথার বাইরে আসতে পারতো না সিদ্ধান্ত নিলাম বাড়ি থেকে দূরে কোথাও চলে যাব যেখানে আমার কেউ নেই পরিচিত কেউ নেই দরকার হলে কাজ করে খাব কোথাও তবুও এই নূরকে থাকব না কিন্তু পারছিলাম না কিন্তু সেই সাহস সঞ্চার করতে পারছিলাম না যে এটা আমার মা করে দেখিয়েছিল যেই সাহসের কারণে আমাকে হতে হয়েছে একটা পুরো পরিবারের কাছে কুকুরের মতো যেই সাহসের কারণে আমাকে দেখলে অন্য সবাই নাক সিটকান্ত সেই সাহসটা আমি দেখাতে না পেরে ওই বাড়িতেই থেকে গেলাম বেশ অবস্থা সম্পূর্ণ একটা পরিবারে আমার জন্ম হয়েছিল শুনেছিলাম একটা মেয়ের আশায় যখন সবাই ছিল তখনই আমার জন্ম কিন্তু কে জানত সোনার চামচ মুখে নিয়ে জন্ম নেওয়া শিশুটির জন্য ভয়াবহ সুখ অপেক্ষা করছে আমার জন্মের পরে আমার মা আমার বাবাকে বিদেশ পাঠিয়ে দেয় যাতে আমার ভবিষ্যতের জন্য কোনো চিন্তা করা না লাগে বাবা মায়ের কথা মতো বিদেশে চলে যায় আর মা এদিকে বাবার অগচরে একটা ব্যাঙ্কে চাকরি নেয় কিন্তু এটা আমার বাড়ির আশেপাশে কারো চোখের সঙ্গে হয়নি এমন কি আমার মেজকা করো না আমার বাবাকে মায়ের চাকরির ব্যাপারে সব কিছু বলে দেয় আর সেই দিনই ফোন দিয়ে বাবা মায়ের সাথে প্রচুর ঝগড়া করে এবং মাকে চাকরি ছাড়তে এক প্রকার বাধ্য করে মা চাকরি ছেড়ে দিয়ে বাড়িতেই সময় কাটাতে লাগল এর মধ্যে বাড়ির পাশের একটা লোকের নজর পড়ে আমার মায়ের উপর আমার বয়স তখন আট বছর সবসময় লোকটা মায়ের পিছু পিছু ঘুর ঘুর করত কি উদ্দেশ্য নিয়ে ঘুরত তা আমি বুঝতাম না আমি শুধু মায়ের নির্বে কান্না করা দেখতাম কাউকে ভয়ে কিছু বলতো না এটা ভেবে যে অপবাদ বের হয়ে যাবে বলে রাখা ভালো এটা আমার সৎমা ছিল একদিকে ভাইয়ের উচ্ছৃঙ্খল জীবনয়াপন অন্যদিকে ওই লোকটার জালাতন মাকে দুর্বিশহ করে তুলেছিল এর মাঝে কাটার উপর বিস্ফোরা হয়ে আসে আমার সম্পর্কের খালা শেষে আমাকে বলে যে খালু বিদেশ যাবে কিছু টাকা লাগবে টাকার পরিমাণ চার লাখের মতো মা তার বোনের মুখের দিকে তাকিয়ে টাকা দেওয়ার কথা বলে কিন্তু সেটা আমাদের গ্রাম থেকে উচ্চসুদে নিয়ে আর সেই সুযোগটাকেই কাজে লাগায় ওই বদলোকটা আমার মাকে দুই লক্ষ টাকা ধার দেয় হয়তো বা ভাগ্যে এমন ছিল দুর্ভাগ্যবশত কালো টাকা ধরা খায় সেটাই হয়ে যায় আমার মায়ের জীবনের জন্য সবচেয়ে বড় ভুল সুদের পরিমাণ যখন বাড়তে থাকে তখন লোকটা সারাক্ষণ মাকে বলতো টাকা না দিতে পারলে আপনার মেয়েকে আমার সাথে বিয়ে দেন লোকটার বয়স প্রায় পঞ্চাশ হবে আর সেই লক্ষ্যে কিনা আমাকে বিয়ে করতে চায় এক কথায় পরিস্থিতির ফায়দা লুটতে থাকল হঠাৎ করে মা চেঞ্জ হতে থাকলো যে মা আমাকে কোনো দিন বকা দিত না সেই মা আমার গায়ে হাত তুলত যখন তখন দিন দিন আমার মা এই লোকটার সাথে বিয়ে দিতে চাইত তখন তো বুঝতাম না কাহিনী কি যেটার বাঁধন থেকে মা বেরিয়ে আসতে পারে নাই লোকটা দেখতে খুব বাজে ছিল আর সেই লোকের সাথে আমার বিয়ে দিতে চায় একদিন পঞ্চাশ বছরের লোকটি আমাদের বাড়িতে এসে আমাকে বলে শোন যদি পনেরো দিনের মধ্যে টাকা না দিতে পারো তাহলে আপনার মেয়েকে আমার সাথে বিয়ে দিয়ে দেন আমার মা আমাকে বুঝিয়ে বলল আমি এত টাকা কোথা থেকে দেব তুই বরং লোকটাকে বিয়ে করে ফেল ওর অনেক টাকা পয়সা আছে তুই শুয়ে থাকবি তুই আর না করিস না মা লোকটার বয়স হয়তো একটু বেশি আমি মাকে বললাম মা আমি দরকার হয় মরে যাব তা ওই বইটা লোকটাকে বিয়ে করতে পারব না আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম আমি বাড়ি থেকে পালিয়ে যাব কিন্তু পালিয়ে কোথায় গিয়ে থাক কার কাছে যাব কিন্তু আমি পালিয়েও যেতে পারলাম না যেদিন ঘর থেকে পালাবার চেষ্টা করছিলাম সেই দিন ঘর থেকে বাহির হওয়ার সময় মা দেখে ফেলে তারপর আমার পিছনে আমি যখন একটা সিএনজিতে উঠলাম আর সেই সিএনজিতে বসেছিল সেই লোকটা যার সাথে আমার বিয়ে হবার কথা লোকটার নাম শুনেছিলাম আকবর আলী সেই আকবর আলী আমাকে দেখে ধরে ফেলে এবং বাসায় নিয়ে যায় বলে রাখা ভালো যে মা এই পঞ্চাশ বছর বয়সী আকবর আলীর সাথে বিয়ে দিতে চাইছে সে আসলে আমার আপন মানা সে আমার সৎমা আর সতমা বলেই এরকম একটা পঞ্চাশ বছর বয়সী লোকের সাথে আমার বিয়ে দিতে চাইছে তাছাড়া ছাড়া পরিশোধ করতে আমাকে তার সাথে বিয়ে দেওয়া হচ্ছে যাই হোক আমাকে সিএনজি থেকে লোকটা ধরে বাড়িতে নিয়ে আসলো আর বলল শোনো আমার কিসের অভাব আমার সাথে বিয়ে হলে তো সমস্যা কি আমি লোকটিকে বললাম দেখুন আপনি আমার বাবার বয়সী আপনি আমাকে এখান থেকে চলে যেতে দিন আমি এখানে থাকব না আর আপনাকে বিয়ে করতে পারব না দরকার হয় মরে যাব তাও আপনার সাথে আমার বিয়ে হবে না লোকটি আমার কথা শুনে আমাকে জোরে একটা থাপ্পট মেরে বলল এই মেয়ে কি ভাবছিস তুই আমার টাকার কিছুটা নাই তোর মা যদি এক সপ্তাহের ভিতরে টাকা ফেরত না দেয় তাহলে তোর অবস্থা খুব খারাপ হয়ে যাবে হঠাৎ লোকটির ব্যবহার পরিবর্তন হতে শুরু করল লোকটি বলল শোনু মা আসলে আমি ভুল করেছি তুই আমার মেয়ের মতো আজ যদি আমার একটা মেয়ে থাকত তাহলে আমি কি এরকম একটি লোকের হাতে তুলে দিতে পারতাম লোকটির পরিবর্তন দেখে আমার মনের ভিতর সন্দেহ সৃষ্টি হল লোকটি হঠাৎ এরকম পরিবর্তন হল কেন এই বিষয়টা নিয়ে আমি অনেক চিন্তিত হলাম লোকটি আমার জন্য নিজে হাতে রান্না করে আমার জন্য খাবার নিয়ে এল আমি বললাম আমি খাব না আমাকে এখান থেকে যেতে দিন আমি এখানে থাকতে চাই না এখানে আমার দম বন্ধ হয়ে আসছে আকবর আলী তখন আমায় বলল ঠিক আছে তুই যেখানে যেতে চান সেখানে থেকে যেতে দিব কিন্তু আজ রাতটা আমার বাসা থেকে যা আমি কথা দিচ্ছি কাল সকালে আমি তোকে আর আটকাব না আমি তোকে বিদায় দিয়ে দিব তুই যেখানে যেতে চান সেখানে যাবি আমার মনের ভিতর আরও সন্দেহ সৃষ্টি হল আজ রাত থাকার কথা বলছে কেন কি হয় জানি না আকবর আলীর বাড়িতে কেউ নেই আকবর আলীর বড় মারা গেছে তার একটা ছেলের সন্তান আছে সে বিদেশে থাকে আকবর আলী নিজে রান্না করে মাঝে মাঝে বয়ে এসে রান্না করে দিয়ে যায় আকবর আলী আমাকে বলল মা আজ আমি তোর জন্য নিজের হাতে পায়েস রান্না করেছি একবার খেলে বারবার খেতে মন চাইবে আকবর আলীর কথা শুনে আমি কিছুটা অবাক হলাম যে লোকটা শোধ খায় আর সেই লোকটা আমাকে এভাবে নিজের হাতে রান্না করে খাওয়ানোর পিছনে অবশ্যই কোনো কারণ আছে আকবর আলী আমার জন্য পায়েস নিয়ে এসেছে আর বলছে মাকে চুপচাপ ঘুমিয়ে পড়ো আর যদি তুই পারিস টানা খাস তাহলে আমার ভীষণ কষ্ট হবে খেয়ে নে মা আমি কথা দিলাম কাল তুই যেখানে যেতে চাইবে ঠিক সেইখানে আমি তোকে দিয়ে আসব তাও তুই খেয়ে নে আকবর আলী আমরা এমনভাবে বলছিল আমি না খেয়ে পারলাম না আমি আকবর আলীর নিজ হাতে তৈরি করা পায়েস খেয়ে নিলাম বাসটা খাওয়ার ত্রিশ মিনিট পর আমার শরীরটা কেমন জানি করতেছিল শরীরটা অস্থির অস্থির লাগছিল আমার কিছুই ভালো লাগছিল না আমার চোখে কিছুটা ঝাপসা দেখতে লাগলাম আমার মাথা ঝিমঝিম করে ঘোরাচ্ছে আমার কাছে মনে হচ্ছে পৃথিবীটা ঘুরছে আমার এরকম অস্থির দেখে আকবর আলী জিজ্ঞেস করল কি রে মা কি হয়েছে তোর যে লোকটা দুই দিন আগে আমাকে তার ঘরের বউ হিসাবে দেখতে চায় আর সেই আকবর আলী আমাকে নিজের মেয়ে বানিয়ে ফেল এটা আমার কাছে কেমন জানি অদ্ভুত ব্যাপার মনে হল যাই হোক পায়েস খাওয়ার পর থেকে আমার মাথাটা কেমন জানি ঘোরাচ্ছে প্রচুর ঘুম পাচ্ছিল আমি হঠাৎ বিছানায় শুয়ে পড়লাম আমি ঘুমিয়ে পড়লাম এরপর আমার সাথে যা ঘটেছিল তা শুনলে তোমাদের হুশ থাকবে না আমি যেন অজ্ঞান অবস্থায় ঘুমিয়ে পড়লাম আমার কোনো হুশ ছিল না তারপর আকবর আলী আসতে করে আমার রুমে আসলো আর আমার বিছানায় বসল আকবর আলী এক অদ্ভুত আচরণ করল ঘুমের ঘরে আমি স্বপ্নে দেখতে লাগলাম আকবর আলী আমার কাছে আসছে আর আকবর আলীর হাতে বিশাল বড় একটা হাতুড়ি দিয়ে আমাকে মারতে আসলো আর এই স্বপ্ন দেখে আমি বিছানা থেকে লাফ দিয়ে উঠে পড়লাম উঠে দেখি রুমে কেউ নাই তবে আমাকে কেমন জানি এলোমেলো লাগছে মনে হচ্ছে আমার ঘরে কেউ আসছিল আমি বিছানায় একটা ঘড়ি দেখতে পেলাম আর সেই ঘড়িটি আকবর আলীর হাতে ছিল আমি ভালো করে লক্ষ্য করলাম এটা আকবর আলীর হাতে ছিল কিন্তু দরজা তো ভিতর থেকে লক করা তাহলে আমার রুমে কেউ ছিল না তাহলে আমি কি বাজে স্বপ্ন দেখছি আর সেই স্বপ্নে আমার ঘুম ভেঙে গেল আকবর আলী আমার রুমে না আসলে তাহলে কি আমার রুমে আসলো আর ঘড়ি তো আকবর আলীর তাহলে আকবর আলী কি আমার রুমে এসেছিল আমি রুম থেকে বের হয়ে দেখলাম আকবর আলী নামাজ পড়তে লাগল আমি আকবর আলীকে দেখে ভীষণ অবাক হলাম আমি দাঁড়িয়ে থেকে তার নাম আজ দেখলাম নামাজ শেষে হলে আমি তার কাছে গেলাম এবং বললাম দেখুন আজ রাতে আমার রুমে কে আসছিল আমি বুঝতে পারছি না তারপর আকবর আলী বলল আরে বোকা মেয়ে তোমার রুমে আবার কে আসবে তুমি হয়তো দুঃস্বপ্ন দেখস তাহলে আমার বিছানায় আপনার ঘরে কি করে এলো একই তো আমার হাতে তাহলে টাকার ঘুরি ও বুঝেছি মা আমার ছেলে দুইটা এক রকম ঘুরি নিয়ে আসছিল বিদেশ থেকে আর তুমি যে রুমে থেকেছ সেই রুমে আমার ছেলে থাকতো সে হয়তো ভুল করে ঘড়িটা ফেলে রেখে চলে গেল আচ্ছা আমি তোমার জন্য একজন পাত্র ঠিক করেছি আমি তোমাকে তার সাথে তোমাকে দিয়ে দেব তোমার মায়ের সাথে আমার কথা হয়েছে আমার তো কোনো মেয়ে নেই আর আমি তোমাকে আমার মেয়ে করে নিলাম আর তুমি গতকাল রাতে যা দেখছ সবই দুঃস্বপ্ন মা তারপর আকবর আলী আর আমার মা আমার জন্য সেই সময় ছেলেটিকে নির্ধারণ করল আমি আকবর আলীকে বাবা বলে ডাকলেন বাবা আসলে আমি তোমাকে ভুল বুঝেছিলাম তোমার মতো এমন মানুষ এ যুগে পাওয়া বড়ই কঠিন তারপর আকবর আলী বাবা আমার বিয়ের সমস্ত খরচ বহন করে আমাকে শূন্যের সঙ্গে বিয়ে দিয়ে দিল কিন্তু কথায় আছে না অভাগী কপালে কি আর সুখ হয় আমি তাকেও ডিভোর্স দিয়ে চলে আসলাম কারণ এই পরিবারটি ভাল ছিল না তাই বাড়িতে আসার পর কেউ আমাকে আশ্রয় দেয়নি তাই এখন ঢাকা শহরে নিজের চাকরি করে নিজের পেট চালাই জানি না তারপর আমার কপালে কি হয় আজকের গল্পটা এখানেই শেষ করলাম যদি গল্পটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ